নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যেই যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালোই আছি। যাই হোক দেখো, তারপরে তো ভালো আছি মন্দ আছি বলতে বলতে দেখো এখানে সকালবেলা তো আজকে মানে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছিলাম। উঠে দেখো মুখটা একদম মানে আমার মানে কী হয়ে যাবে যে যে ভাতের হাঁড়ির মতো হয়ে গেছে আর কি। ঘুম মানে সকাল তার মানে উঠে তাড়াতাড়ি উঠলাম আর কি। যাই হোক আজকে মানে বৃহস্পতিবার ছিল তার জন্য, আর বৃহস্পতিবার তো তোমরা জানোই মানে কাজকর্মটা একটু বেশি থাকে, লেপা পোছা যাই হোক। দেখো উঠে দেখো যে বাড়ির পরিবেশটা একটু দেখিয়ে দিলাম আর কি। আর এখনও তো মানে টুকটুক করে মানে মানে কাল রাতে একটু বৃষ্টি হয়েছিল আর কি। আর বৃষ্টি তো একদম একটু ভালোই হয়েছে, মানে অল্প যে ধুলাবালিগুলো একটু আর কি মানে ইয়ে হলো আর কি, মজলো আর কি। আর গাছের পাতা টাতাগুলো মানে জল জল পেলো আর কি, সব মানে গাছের পাতা টাতা একদম পুরো ধুলো ধুলো হয়ে গিয়েছিলো একবারে। যাই হোক দেখো এদিকে তো তোমাদেরকে তো বাড়ির চারপাশটা দেখিয়ে দিলাম। দেখিয়ে দেখিয়ে দেওয়ার পরে এদিকে ঘরটাগুলো ঝাড় দিয়ে দিলাম। ঘরটাগুলো ঝাড় টাড় দিয়ে এদিকে দেখো উঠান উঠানটা সামনাটা যেন ঝাড় দেওয়া হয়ে গিয়েছিলো, উঠানটা সামনাটা ঝাড় দিয়ে যে পিছনটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে সকাল সকাল চান টান করে নেবো আর কি। তো যাই হোক এদিকে দেখো একবার ঘরটা মানে উঠানটা ঝাড় দিয়ে এলাম, ঝাড়টা দিয়ে হাত পাটা ধুয়ে একদিকে রাতে খাওয়ার বাসনগুলো কিন্তু বের করে নিয়েছি। আর এগুলো এখন নিয়ে চলে যাবো একবার এই পুকুর পাড়ে, একবার পুকুর পাড় থেকে এগুলো ধুয়ে মেজে চলে আসবো। আর এদিকে দেখো বাসন তো বের করলাম, কিন্তু বাসন মাজার যে সাবানটা এটাই মানে বের করতে ভুলে গেছিলাম। তাই দেখো আবার বাসনের গামলাটা এখানে রাখলাম, রেখে আবার সাবানটা কিন্তু আনতে চললাম। সাবানের বাটিটা সাবানের বাটিটা যেহেতু বাইরে রাখি না, কোনো সময় যে গুবলু সামনে যে নিয়ে একদম ছিঁড়ে ফিকরে ছিঁড়ে দেয় আর কি, যে মানে বাসন ধোয়ার পরে একটা গন্ধ মানে গন্ধ থাকে না কোনো সময়। যাই হোক দেখো এখানে বাসন টাসন ধুয়ে চলে আসলাম। আসার পরে এইদিকে দেখো বিছনাটা কিন্তু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমাদের বিছানা তো গুছানো হয়ে যাচ্ছে, হয়ে মানে গুছিয়ে গুছিয়ে নিচ্ছি আর কি। আর ওইদিকে কিন্তু ছেলেদের বিছানাটা কিন্তু রয়ে গেছে, এটা ওরা উঠলে পরে ওটা গুছিয়ে নেব। যাই হোক বিছানাটা টাল টাল মানে পেতে মানে পেতে দিলাম আর কি বিছানাটা। আর এদিকে দেখো বালিশ টালিশগুলো কম্বল টম্বলগুলো সব সুন্দর করে একদম সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর যাই হোক এদিকে দেখো বাসন কুসনগুলো যেগুলো মানে ধুয়ে মেজে এনেছিলাম আর কি, এগুলো দেখো এখন গুছিয়ে নিলাম, মানে গুছিয়ে রেখে দিই তাহলে তাহলে দেখো এই কামনাটা মানে একটু খালি হয়ে যাবে। আর এখন তো বাসন টাসন গুছিয়ে আমি চলে যাবো সিধা সানে। আর ঘরটা কিন্তু মোছা হয়ে গেছে, এটা তোমাদের সাথে শেয়ার করলাম না কি আর ডেলি ঘর মোছা টর মোছা শেয়ার করবো। আজকে ধর ঘরটা কিন্তু মোছা হয়ে গেছে, ঘরটা মানে ঘর মোছার পরেই আমি বাসনগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছি আর কি। তখন ভাবলাম যে না টুকটাক মানে অনেক কিছু কাজ কিন্তু এগিয়ে গেছে, আজকে আর কাপড় টাপড় ধোবো না আর কি। তখন দিনটা কিন্তু মেঘলা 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 করে রেখেছে, তাই ভাবলাম আজকে আর কোনো কাপড় চোপড় ধোবো না। আর ও ছেলেদের দুটো প্যান্ট আছে আর কি, প্যান্টগুলো মানে ওই যে ছানে আমি ছানের সময় ধুয়ে দেবো, আর এক্সট্রা কিছু কাপড় আর বের করবো না। এই যে শুকাবে না, তারপরে আবার এই যে ঘরে এনে আবার মেলে রাখতে হবে তার জন্য। আর ওটা তো দুদিন থেকে তো রোদটা উঠছেই না আর কি সেইভাবে। তো যাই হোক দেখো স্নান টান করে চলে আসলাম। আর এদিকে দেখো মাথায় একদম একটা কাপড় বেঁধে আর কাপড়টা একদম খুলে পড়ে গেল। যাই হোক চান টান করার পরে চাটা বানালাম, বানিয়ে দেখো মেয়ে এখন চলে যাচ্ছে স্কুলে। আর রোজগারের মতো আজকে রুটি করেছিলাম, রুটি দিয়ে আর একটু সুজি করেছিলাম, রুটি সুজি খেয়ে মেয়ে চলে গেলো স্কুলে। আমরাও চা রুটি খেয়ে নিয়েছি।
দিয়ে দেখো এদিকে বিছানাটা তো আগে বলছিলাম, এদিকে বিছানাটা তো আমাদের গুছানো হয়ে গেছে, আর এদিকে বিছানাটা তো গুছানো হয়নি। তো যাই হোক দেখো এখন কিন্তু বিছানা টিছানা গুছিয়ে ঘরটরগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে রাখবো। যাই হোক দেখো আমি ওইদিকে কাজকর্ম করতে করতে এদিকে দেখো মাছ দাদা চলে এসেছে, অল্প দেখো মাছও রেখে দিলাম, কেন অনেক সময় তো ভাবছিলাম একটু মাছ আনলে মাছ রাখলে ভালো হতো আর কি। তাই দেখো এখানে মাছ রাখলাম, এখানে আশি টাকার মতো মাছ রাখলাম আর কি।
যাই হোক, এখন মাছটা রাখাই ভালো হয়েছে। ভাতটা তো আমার আগে হয়ে ডালটা দেখো এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন ডালটা সম্বাস দিয়ে একটু মাছের ঝোল মাছ তরকারিটা করে নেবো। মাছ তরকারিটা করে নিলে মোটামুটি রান্নাটা হয়ে যাবে।
মাছ দাদা থেকে মাছটা রাখলাম, মাছ আসলো, মাছ রাখলাম। এখন তো ডালটা ভাত হয়ে গেছে, ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখন তো মাছগুলো কাটবো, মাছগুলো কেটে মাছ রান্না করবো। আর দেখো ডালটা তো সিদ্ধ হয়ে গেছে।
এদিকে মাছটা কিন্তু কাটা হয়ে গেছে আমার।
চলো মাছগুলো কেটে নিই, মাছগুলো কেটে তারপরে রান্নাটা করে নিই আগে। পুরো মেঘলা হয়ে গেছে বাইরে, অন্ধকার।
যাই হোক চলো দেখো এখানে ডালটা সম্বাস দিয়ে দেবো। এখন ভাতটা তো হয়ে গেছে, ডালটা দেখো এখানে একদম একটু পেঁয়াজ সম্বাস দিলাম আর কি, ডালে পেঁয়াজ আর পাঁচফোড়ন সম্বাস দিলাম। আর শুকনো মরিচ যেহেতু দিয়েছিল না আজকে, শুকনো মরিচটা দেওয়া হলো না। এদিকে দেখো পেঁয়াজ আর মানে পাঁচফোড়ন দিয়ে সম্বাস দিলাম। পেঁয়াজ পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে মানে মুসুরিটা সম্বাস দিলে দেখো অনেকটা খেতে কিন্তু আর একটা সেন্ট বের হয় আর কি। তাই আজকে দেখো পেঁয়াজ আর পাঁচফোড়ন দিয়ে আমি ডালটা সম্বাস দিলাম। পেঁয়াজের সাথে কালো জিরা কিন্তু দেওয়া যায়, কালো জিরা সম্বাস দিয়ে ডাল মুসুর ডাল খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। তো যাই হোক দেখো ডালটা তো সম্বাস দিয়ে দিলাম। এদিকে তখন মাছগুলো ভেজে নিচ্ছি, মাছগুলো ভেজে তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করছি। এদিকে তো আলু ফুলকপি কেটে নিচ্ছি আর কি। তো আজকে ভাবছি একটু আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো। আর কয়েকটা না মাছের মাথা আছে আর কি, মানে পরশু দিনের মাছের দু তিন মানে দুটো মাথা রয়েছে। তো ভাবলাম যে আলু মূলো সিম তারপরে যে বেগুন টেগুন দিয়ে মাছ একটু ছেঁচড়ার মতো করবো আর কি। যাই হোক আগে আলু ফুলকপিটা কেটে নিচ্ছি, এখন মাছের ঝোলটা বসিয়ে আর তারপরে ওই সবজিটা কাটবো। আর দেখো ডালটা সম্বাস দেওয়ার পর তো কড়াইটা যাই হোক মানে কড়াইটা তো ধুই মুছলাম, তোমরা দেখতেই পেলে, তাও দেখো মানে মাছগুলো লেগে লেগে যাচ্ছিলো কড়াইটার মধ্যে।
চলো রান্না বান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করলাম। দাঁড়া,
তারপরে দেখো বন্ধুরা এদিকে দুপুর রান্না বান্না করার পরে তো মানে সব কাজকর্ম শেষ করলাম, করার পরে তো হাত পা ধুয়ে টুয়ে একবার নাইটিটা চেঞ্জ করে নিলাম আর কি। যে বাসন টাসন মেজেছিলাম, তারপরে দেখো কীরকমই লাগছিলো, নাইটি টাইটি চেঞ্জ করে এদিকে মেয়েও চলে এসেছে। এখানে দেখো মা আর মেয়ে এদিকে আমরা খেতে বসে গেছি। আর দুপুরবেলা যে নাইটিটা চেঞ্জ করে শাড়ি পরে নিয়েছিলাম, এদিকে দেখো এখন একদম মানে মা মেয়ে খেয়ে নিচ্ছি। খেয়ে খাওয়া দাওয়ার পরে এই যে বাসন টাসনগুলো ধোবো। মানে এই যে আমাদের মানে সারাদিনের কাজ আর শেষ হচ্ছে না আর কি, একটার পরে একটা একটার পরে একটা আর কি আছে। যাই হোক দেখো শুভ বিকেল সবাইকে। এইদিকে দেখো মানে খাওয়া দাওয়া হয়ে গেলো বিকালবেলা। এই দেখো আমাদের সোনু মনু একদম খেলা করছে, এটা একটু তোমাদেরকে একটু একটু দেখিয়ে দিলাম আর কি। আমাদের সংসারে নতুন অতিথি দুজন এসেছে, কাশি আর বাসি। ওদের নাম রেখেছি আমি, ওদের মার নাম হলো কালুন্দি আর ওদের দুজনের নাম রেখেছি আমি, একজনের নাম হলো কাশি, একজনের নাম হলো বাসি। যাই হোক দেখো কাশি বাসি খেলা করছে। আর দেখো কি সুন্দর, এই দেখো একদম ক্যামেরায় মুখ করে দিচ্ছে একবারে। আর এদিকে দেখো আমাদের কয়েকটা যে লাই গাছ লাগানো হয়েছিল, এদিকে দেখো লাই গাছটার মধ্যে তো একদম ফুল ফুটে গেছে আর কি। এটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, শস্য ফুল দেখতে দেখো অনেকটা ভালোই লাগছে। তারপর তো শস্য মানে বিকালবেলা ঘরটর ঝাড় দিলাম, ঘরটর ঝাড় দিয়ে কাপড় চোপড়গুলো আনলাম, এনে কিছু তো শুকায়নি, অল্প টল্প শুকিয়েছে। শুকিয়ে দেখো একটু বিকালবেলা একটু বের হয়েছিলাম, একটু দোকানে যাব আর একজনের বাসায় যাবো। যাই হোক দেখো দোকানে মানে একটু বের হয়ে গেলাম আমি আর ওই যে আমার লোকের মেয়ে, আমার লোকের বান্ধবী, আমার মেয়ে। যাই হোক চলো দোকান থেকে দেখো এগুলো আনলাম, দুধ আনলাম, বাদাম আনলাম, পাঁপড় আনলাম, সুজি আনলাম, তারপরে একটা ব্রেড আনলাম, আরও কি আনলাম, সাদা গুঁড়ার জন্য একটু মহুরি এনেছিলাম। যাই হোক এগুলোই আনলাম দোকান থেকে। আর এখন দেখো এখন একটু শান্তি মতো একটু চা খেয়ে নেব। এদিকে দেখো যে বাদাম টাদাম এনেছিলাম, একদম চিড়া মুড়ি পাঁপড় বাদাম ভেজে নিয়েছি একদম সন্ধ্যার চা খাওয়ার জন্য। এদিকে দেখো একদম মানে ভেজে টেজে সবাইকে দেখো একদম বাটি বাটি বাটিতে প্লেটে করে সাজিয়ে দিয়ে দিচ্ছি। আর যে সন্ধ্যার সময় দেখো এখন চিড়ে বাদাম টাদাম দিয়ে একটু চা খেতেও কিন্তু ভালোই লাগে। জানি না গো বন্ধুরা কোন দিন যে আমি গ্যাসের একটা সিলিন্ডার আনতে পারবো আর কি। এই যে অন্ধকার মানে এই যে বাইরে রান্না করতে করতে আর ভালো লাগছে না আর কি। দুপুরবেলা তো যাই হোক রান্নাটা করে যায় করে মানে যায় আর কি, আর রাত্রেবেলা মানে ভালো লাগে না। যাই হোক দেখো চাটা খাওয়া হলো, হওয়ার পরে এই যে রান্না বান্না হলো, খাওয়া দাওয়া হলো। এখন দেখো সবাইকে ভিডিওটা এখানে শেষ করি, সবাইকে শুভরাত্রি জানাচ্ছি। সবাই শুয়ে পড়ো, আমরাও শুয়ে পড়ি।